আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আজকে ভোর রাত থেকেই হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টির পরিমাণ বেশ বাড়ছে। একেবারে সাত সকালবেলা বৃষ্টি অন্যরকম একটা ব্যাপার, ভালো লাগার ব্যাপার, খুবই ভালো লাগার একটা বিষয়। বৃষ্টি খুব হালকা হচ্ছে, তো বৃষ্টির শব্দটা খুব ভালো লাগতেছে। বৃষ্টি দিয়ে দিন শুরু হলো, সকালটা খুব খুব ভালো লাগতেছে, কারণ একদম সকাল সকাল বৃষ্টি, আর বৃষ্টি মানে ভালো লাগা, বৃষ্টি মানে স্নিগ্ধতা, সব কিছু ধুয়ে মেয়ে। আমি বৃষ্টি খুব পছন্দ করি। বৃষ্টিতে আমি ভিজি আর না ভিজি, যদি ছাতা নিয়েও হয় তাহলেও আমি বৃষ্টির সময় বাইরে চলে আসি। বৃষ্টি আমার খুব পছন্দের এবং প্রিয় আমার। যখন ছোট ছিলাম তখন বৃষ্টি আমি একেবারেই পছন্দ করতাম না, কারণ বৃষ্টি হলে খেলাধুলা বন্ধ হয়ে যেত, মানে বন্দির মতো লাগতো, বন্দি একটা এমন একটা ব্যাপার মনে হতো আমার কাছে, বন্দি বন্দি একটা ব্যাপার থাকতো। কিন্তু এখন আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে বৃষ্টি, বৃষ্টি আর শীত। বিশেষ করে বৃষ্টিটা আমি খুব বেশি ভালো লাগে আমার, আমি খুবই পছন্দ করি বৃষ্টি। বৃষ্টির মধ্যে অন্য বৃষ্টির মধ্যে অন্যরকম একটা ভালোবাসা আছে, ভালো লাগা আছে, মনটাই ফ্রেশ হয়ে যায়, ভালো হয়ে যায়। আসলে বৃষ্টি শুধু যে আপনাকে আমাকে সতেজ করে তা না, বৃষ্টি সকল প্রাণীকুল, উদ্ভিদ, যত জীব সবকিছুকেই নতুন করে প্রাণ দেয়। আল্লাহর দেয়ার রহমতে যত বৃষ্টি, সেটাই সে বৃষ্টি আপনাকে স্বস্তি দিবে, শান্তি দিবে, ভালো লাগা দিবে। বৃষ্টি দোয়া কবুলের সবচেয়ে উত্তম সময়। আপনি বৃষ্টিতে আপনার শরীর ভিজান অথবা হাত ভিজান, আপনি একদম খাস নিয়তে খাস দিলে আল্লাহর কাছে চান, ইনশাল্লাহ আপনার সেই দোয়া পূরণ হবে।